দল করেছি, যাই করেছি, কিন্তু মানুষ হত্যা করেছে এরকম দল কোনো মানুষ আর করতে পারে না, যদি মানুষ হয়, যদি মানুষ হয়। তো বর্তমান রাজনীতির অবস্থা এমন, তেল যে বেশি মারতে পারে সেই সবচাইতে ভালো। তেল মারতে মারতে তেলের দাম দুইশো টাকা আড়াইশো টাকা হয়ে যায়। অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অমুক নেতার চরিত্র সবচাইতে ঘৃণিত চরিত্র। আমি আপনি যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নেতা, উনার চরিত্র বলা যায় কানা খুলুকুহুল কোরআন, মানুষের জীবন ব্যবস্থা কোরআন, গোটা কোরআনটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। সুবহানাল্লাহ। এমন একজন নেতার অনুসারী হইলাম আমরা। তো মানুষ এই যে এই স্বভাব, তেল মারে বিভিন্ন নেতাকে, মানে উপরের পর্যায়ে দেওয়ার জন্য, নেতা খুশি তো সব খুশি। তো যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, উনি যদি আমার আপনার প্রতি রাজি খুশি হয়ে যায়, দুনিয়ার মানুষ রাজি খুশি হইলে ক্ষমতার অধিকারী হওয়া যায়, দুনিয়ার মানুষ রাজি খুশি হইলে বিল্ডিং পাওয়া যায়, টাকা পাওয়া যায়, সম্মান পাওয়া যায়। যিনি আমাকে আপনাকে বানাইছে, নিজ হাতে বানাইছে, সে আল্লাহ যদি রাজি খুশি হয়ে যায়, এই দুনিয়ার দশ দুনিয়ার সর্বনিম্ন জান্নাত এই দুনিয়ার দশ দুনিয়ার সমান হলো একটা জান্নাত। সুবহানাল্লাহ। যদি খুশি হয়ে যায়। শাবান মাস আমরা যদি বাজেটের মাস, এই বাজেটের মাসে যদি আমার আপনার গুনাহ থাকে তাহলে বাজেটটা কেমন হইব? খুব দুর্বল হইব, খারাপ হবে, কারণ আমরা রাজি খুশি করতে পারি নাই। আর যদি আমার আপনার জবানে ইবাদত থাকে, আমলে ইবাদত থাকে, রোজা অবস্থায় যদি বাজেটটা হয়ে যায় তাহলে আমি আপনার ধন্য। কারণ রোজা অবস্থায় দেখছে যে কার জন্য, আল্লাহ তাআলার জন্য, দুনিয়ার কোনো নামাজ পড়ি কার জন্য? আমার জন্য, আমি নিজের জন্য নামাজ পড়ি। রোজা রাখি কার জন্য? আমি নিজের জন্য রাখি। সব কিছু করি আমার নিজের ফায়দার জন্য। তো আমি যদি আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারি, শবে বরাতের রজনীতে যে বাজেটটা হবে, বাজেটটা অত্যন্ত সুন্দর হবে, ঠিক না? এই জন্য এই মাসে বেশি বেশি করে রোজা রাখা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা আহাব্বা শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমুনাহু শাবান। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব চাইতে বেশি রোজা রেখেছেন শাবান মাসে। আমি কোনোদিন রমজানের রোজা ছাড়া এত রোজা কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখতে দেখি নাই। শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত রোজা রেখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শাবান মাস হলো বাজেটের মাস। এই শাবান মাসে আল্লাহ তাআলা মানুষের বাজেটকে করে। এক বছর সে কি করবে, কে কোন সময় মৃত্যুবরণ করবে, কে কোন সময় জন্মগ্রহণ করবে, কে কতটুকু আমল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার রিজিক কতটুকু নির্ধারণ করবে এই শাবান মাসে। তাহলে শাবান মাসে আল্লাহর রাসূল বলেন, যদি রোজা অবস্থায় তারা আমলনামাটা, এক বছরের আমলনামাটা ফেরেশতারা ওই আল্লাহ তাআলার কাছে নিয়ে দেন। এক বছরের আমলনামাটা, এক বছরের গুনাহটা ফেরেশতারা আল্লাহর কাছে জমা দেন। যদি আপনার আমলনামাটা যদি রোজা অবস্থায়, আমল অবস্থায়, যদি নামাজ অবস্থায়, যদি দুরূদ শরীফ অবস্থায় যদি আল্লাহ তাআলার কাছে জমা হয়, আমার আপনার আমল নামাটা সব চাইতে বেশি দামি হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য এই মাসে বেশি বেশি করে রোজা পালন করা, রোজা করা, বেশি বেশি করে সদকা করা, বেশি বেশি করে দুরূদ শরীফ পড়া। দুরূদ শরীফ যদি এই মাসে বেশি বেশি আদায় করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা যে যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি করে দুরূদ আদায় করা হয়, দুরূদ পাঠ করা হয়, আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন সূরা আহজাবের ছাপ্পান্ন নাম্বার আয়াতে আল্লাহ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয়ই আমি, ইন্নাল্লাহা নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু আমার ফেরেশতাদেরকে নিয়া, ইউসাল্লুনা আলান নবী আমার নবীর প্রশংসা করি, আমার নবীর দুরূদ পড়ি, ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীর দুরূদ পাঠ করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ঈমানদারগণ, আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীর প্রতি দুরূদ পড়ো, সালাত পড়ো, আমার নবীর প্রতি তোমরা দুরূদ শরীফ পাঠ করো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, দুরূদ শরীফের এত ফজিলত, এত ফজিলত, কোন মানুষ যদি, কোন ইমানদার যদি দুরূদ শরীফ পাঠ করে, একবার পাঠ করে, পাঠ করার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দুরূদ শরীফের আমলটা পৌঁছে যায়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, যাও মানুষের কাঁধে যে ফেরেশতা আছে কিরামান কাতিবিন, তার কাছে আমল নামাটা পৌঁছে দাও। যে কিরামান কাতিবিনকে বলবা যে যিনি বাম কাঁধের, যিনি ডান কাঁধের, উভয়কে জানায়া দাও, দুরূদ শরীফের আমলটা তার কাছে নিয়ে দাও। কিরামান কাতিবিনের কাছে বলে, এই নাও আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বান্দার দুরূদ শরীফের আমলটা তোমার কাছে দিয়েছে। এই দুরূদ শরীফ পড়ার কারণে দশটা নেকি আল্লাহ তাআলা তোমার বান্দার আমল নামায় লিপিবদ্ধ করে রাখতে বলেছেন। আর বাম কাঁধের ফেরেশতাকে বলবে, এই দুরূদ শরীফের বিনিময়ে আল্লাহ তাআলা বলেছেন তোমার যে গুনাহের খাতা আছে ওই গুনাহের খাতা থেকে একটা করে গুনাহ আল্লাহ তাআলা বলেছেন কেটে দেওয়ার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। একটা করে একবার যদি দুরূদ শরীফ পড়ে একটা করে গুনাহ আল্লাহ বলেছেন কেটে দেওয়ার জন্য। আর যদি একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ ডান কাঁধের ফেরেশতারে বলে দুরূদ শরীফের বিনিময় দশটা আমল আমার বান্দার নামে তোমরা লিপিবদ্ধ করে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। দুরূদ শরীফের এত ফজিলত। হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এক ব্যক্তি সব সময় উঠতে বসতে সব সময় দুরূদ শরীফ পাঠ করতেন। তাকে দুরূদ শরীফের ফজিলত জিজ্ঞাসা করলো যে তুমি আল্লাহর নামের এত সুন্দর সুন্দর বর্ণনা আছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো আছে, তুমি কেন এগুলো বাদ দিয়ে দুরূদ শরীফ পাঠ করো? এগুলো বাদ দেওয়া যাবে না, এগুলো পড়তে হবে, দুরূদ শরীফ পাঠ করতে হবে। কারণ হাসরের ময়দানে যেই ব্যক্তি সবচাইতে বেশি দুরূদ পাঠ করেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে